রক্তের বিনিময়ে আমরা এই দশম গ্রেড অর্জন করেছি। এই দশম গ্রেড নিয়ে বারে বারে একটি মহল ষড়যন্ত্র করে যাচ্ছে।
ভবিষ্যৎ বলে দেবে এই দেশে কারা ইঞ্জিনিয়ারিং সেক্টর নেতৃত্ব দেবে।
কোন কোটার মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কখনো কোনো কাজ করেনি, করবেও না ইনশাআল্লাহ।
তোমরা লেখাপড়া করো তোমাদের জায়গায়, আমরা লেখাপড়া করি আমাদের জায়গায়। তোমরা আজকে আমাদের যে অধিকার নিয়ে তোমরা আজকে ষড়যন্ত্র করছো, এখান থেকে তোমরা বেরিয়ে আসো, নাইলে ভবিষ্যৎ বলে দেবে এই দেশে কারা ইঞ্জিনিয়ারিং সেক্টর নেতৃত্ব দেবে।
রক্তের বিনিময়ে আমরা এই দশম গ্রেড অর্জন করেছি। এই দশম গ্রেড নিয়ে বারে বারে একটি মহল ষড়যন্ত্র করে যাচ্ছে। যেখানে 5 আগস্টের পরে কথা ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে সকলে একসাথে আমরা এগিয়ে যাব, সেই সময় দেখতে পাচ্ছি একটা কুচক্রী মহল তিন দফা অযৌক্তিক দাবি নিয়ে সরকারকে বিব্রত করার চেষ্টা করছে। আমাদের 13 সালের যে হাতিয়ার, 13 সালের যে শহীদ ভাইয়েরা, তাদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমাদের সংগ্রাম পরিষদ গঠিত হয়েছে। এখানে আমাদের পেশাজীবী থেকে ছাত্র জনতা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সকলে ঐক্যবদ্ধ। আমরা এখান থেকে দীপ্ত কণ্ঠে জানাতে চাই, আমাদের সেই তিন দফা অযৌক্তিক দাবির বিরুদ্ধে আমাদের সাত দফা দাবির যৌক্তিক দাবি আমরা এখান থেকে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমাদের দাবিতে স্পষ্ট উল্লেখিত আছে, আমাদের যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করবে তাদেরকে ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে সরাসরি দ্বিতীয় বর্ষে ভর্তির সুযোগ করতে হবে। অবশ্যই সেটা ভর্তি পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হবে। কোনো কোটার মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কখনো কোনো কাজ করেনি, করবেও না ইনশাআল্লাহ। যারা দেশের এই স্থিতিশীল স্টেবল পরিস্থিতিকে নষ্ট করছে, দেশের এই সরকার ব্যবস্থাকে বিতর্কিত করার চেষ্টা করছে, আওয়ামী ফ্যাসিবাদকে আবার পুনরায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, সেই ষড়যন্ত্রকে আমরা কখনোই বাস্তবায়ন হতে দিব না। এই দেশে ডিপ্লোমা প্রকৌশলীরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিল, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।
ভারতীয় উপমহাদেশে 1949 সাল পর্যন্ত কোনো বিএসসি কারিকুলাম চালু ছিল না। 1884 সাল থেকে শুরু করে 1949 সাল পর্যন্ত এই ভারতীয় উপমহাদেশে শুধুমাত্র ডিপ্লোমা প্রকৌশলীরাই সমস্ত ইঞ্জিনিয়ারিং সেক্টর পরিচালনা করেছে। ঢাকা পলিটেকনিক প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বাংলাদেশে ডিপ্লোমা প্রকৌশলীদের কার্যক্রম শুরু হয়, কিন্তু প্রতিষ্ঠাকালীন সময় থেকেই ডিপ্লোমা প্রকৌশলীদেরকে বিভিন্ন সময়ে অবনমিত করে রাখার চেষ্টা করা হয়। 2008 সালে আবার তাদেরকে ডিমোশন দেওয়ার জন্য অপপ্রচেষ্টা চালানো হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তারপর সারা দেশের ডিপ্লোমা প্রকৌশলীগণ রাস্তায় নেমে আসে। 2013 সালের রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের যে ন্যায্য দাবি আদায় করতে সমর্থ হই। বর্তমান বাংলাদেশের বিএসসি প্রকৌশলীরা তারা এই ডিপ্লোমাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলোকে বানচাল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়। এই ডিপ্লোমা প্রকৌশলীদের ন্যায্য দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে যদি কোনো বাধা আসে তাহলে আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা মাঠে থাকব।